দর্শক, আমরা কিন্তু বিভিন্ন মেশিনারিজ তৈরি করি। তো অনেক অনেক ক্ষেত্রে আমরা বিভিন্ন সময় অ্যাড দিই যে আপনার চাহিদা মোতাবেক কাস্টমাইজ করে যে কোনো মেশিন তৈরি করে নিতে পারেন আমাদের কাছ থেকে। তো এটার ধারাবাহিকতায় যেমন বিভিন্ন কাস্টমার আসে আমাদের কাছে, তাদের মতো করে তাদের যেরকম প্রয়োজন এরকম মেশিন তৈরি করে না। যেমন আজকে আমাদের কাছে একজন কাস্টমার আসছে, এটা হলো গোল্ডের দোকান থেকে একটা স্বর্ণের এই একটা মোল্ড, যেমন একটা স্বর্ণের যে কোনো এই মানে যে কোনো একটা জিনিস তৈরি করবে, আপনার গোল্ডের যেমন আপনার বিভিন্ন রকম ওনাদের ডাইস থাকে, ওইগুলা দিয়ে বিভিন্ন রকমের এই গোল্ড তৈরি করার ক্ষেত্রে যে কোনো এই ডাইস ইউজ করে মানে ওই মালটা তৈরি করে। তো সেই ক্ষেত্রে আমাদের কাছে আসছে একটা ডাইস নিয়ে, যে এই ডাইসটা একটা পাওয়ার প্রেস মেশিন তৈরি করে দিতে হবে, যেটা দ্বারা উনি এই গোল্ড তৈরি করতে পারে। স্বর্ণের দোকানের এই আমরা কাস্টমার এর আগে কখনো পাই না, এটা প্রথম পাইলাম এবং এই জন্য আমরা ভিডিও দেওয়া যে আমরা যেরকম অ্যাড দিই সবসময় যে যেই কোনো আপনার চাহিদা মোতাবেক যেই কোনো মেশিনারি আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন, এটা একটা বহিঃপ্রকাশ। এবং আমরা ওনার এই মেশিনটা মোটামুটি মেকিং শুরু করছি, এটার কাজ করতেছি এবং এটা ওনাকে আমরা তৈরি করে দিব ইনশাল্লাহ। তো আপনারা চাইলেও যেমন এই উনি যেরকম একটা মেশিন অর্ডার নিয়ে আসছে, আপনারা চাইলেও যে কোনো মেশিন আমাদেরকে অর্ডার করতে পারেন আপনার প্রয়োজন অনুযায়ী, আপনার প্রতিষ্ঠানের প্রয়োজন অনুযায়ী, আপনার ইন্ডাস্ট্রির প্রয়োজন অনুযায়ী। বিদেশ থেকে মেশিন ক্রয় না করে বাংলাদেশের অভ্যন্তরেই প্রাইম মেশিনারিজ একটি বিশ্বস্ত এবং একটা হাইটেক ইঞ্জিনিয়ারিং সেক্টর নিয়ে কাজ করে। এইখান থেকে আপনারা যে কোনো মেশিনারিজ মেকিং করে নিতে পারেন। তো আপনার যেমন আমাদের দেশে সাধারণত অনেক মেশিন আছে যেগুলো আমরা চায়না থেকে, কোরিয়া থেকে, জাপান থেকে আনি। এই সম্পূর্ণ কিন্তু এতদিন পর্যন্ত চায়না বা বিদেশের উপরে ডিপেন্ড ছিলাম। এখন আমাদের দেশেও কিন্তু বড় বড় ইঞ্জিনিয়ারিংয়ের প্রজেক্ট নিয়ে কাজ করতেছে অনেকে, ছোট প্রতিষ্ঠান হইলেও বড় বড় কাজ করতেছে, এরকম অনেকে আছে যারা অভিজ্ঞতার সাথে এবং আপনার কি একটা বিশ্বতার সাথে কাজ করে। এরকম একটা প্রতিষ্ঠান প্রাইম মেশিনারি, যে আপনার চাহিদা মোতাবেক যেই কোনো মেশিন আপনি যদি চান আমাদেরকে থিম দিলে, আমাদেরকে আপনি আইডিয়া দিলে আমরা তৈরি করে দিতে পারবো। এবং একটা সাকসেসফুল প্রোডাকশনের জন্য যেরকমভাবে কাজ করা দরকার আমরা সেইভাবে কাজ করি। এবং যখন প্রোডাকশন আপনি সাকসেসফুল হবে তখনই আমাদের থেকে মেশিন নেবেন। আমাদেরকে যখন অর্ডার করবেন তখন আমরা মেশিন মেকিং করবো এবং মেশিনটা মেকিং করা শেষ হইলে আপনি এখান থেকে ট্রায়াল দিয়ে 100% সফল ইনশাল্লাহ ট্রায়াল দিয়ে আমাদের এখান থেকে নিয়ে যেতে পারবেন। আমাদের এখান থেকে মেশিন নিলে আমাদের বাংলাদেশের অভ্যন্তরীণ প্রতিষ্ঠান আমাদের আমরা একটা সার্ভিসিং টাইম দিই যে 2 বছর, 3 বছর বা 1 বছর, 5 বছর, ওই টাইমের ভিতরে আপনি ফ্রি সার্ভিস পাবেন। যেহেতু আমাদের বাংলাদেশের অভ্যন্তরে আমরা মেশিনারিজ তৈরি করছি, সেহেতু এইখানে সকল টেকনিশিয়ান পাবেন। এবং আপনার বিদেশ থেকে মেশিন আনলে যেমন একটা ঝামেলায় পড়তে হয় যে অনেক সময় টেকনিশিয়ান পাওয়া যায় না, এই মেশিনটা অপারেটিং সিস্টেম অনেকে বোঝে না এবং এটা নষ্ট হয়ে গেলে বা কোনো সমস্যা হলে ঠিক করতে আবার বিভিন্ন রকমের সমস্যায় ভুগতে হয়। তো এটা আপনার এই ঝামেলা আর পড়বেন না। কারণ হচ্ছে বাংলাদেশে যেহেতু আমরা মেশিনারিজ তৈরি করি, আমাদের টেকনিশিয়ান তো বাংলাদেশি, আমরা নিজেরাই টেকনিশিয়ান, সেটা আমাদের সার্ভিস ওয়ারেন্টি অনুযায়ী আপনাকে সার্ভিস দিলে আপনি খুব সুন্দরভাবে মেশিন চালাইতে পারবেন। তো দর্শক, যারা এরকম মেশিনারিজ অর্ডার করতে চান, প্রাইম মেশিনারিজ ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।